ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম হাটের একবারে শেষ বেলায়, উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি একটু বিশেষ করে বড় হয়, বুধবার হাটটি একটু ছোট হয়। আজকে এই মুহূর্তে চলে এসেছি একেবারে হাটের শেষ বেলায় দর্শক। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর পালার উপযোগী যেই মহিষের বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কিরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা। চলুন ব্যাপারী ভাইদের সাথে কথা বলে একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই, ভালো আছি।
কয় পিস ছিল?
10টা।
10টা। বিক্রি করলেন কয়টা এ পর্যন্ত?
একটাও বিক্রি করিনি, একটা।
একটাও বিক্রি করেননি। বাজারে তাহলে কি অবস্থা? হাটের তো শেষ মুহূর্তে, বাজার খুবই খারাপ না?
বাজার খারাপ, বাজার খারাপ। হ্যাঁ,
পার পিসে কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
10,000 করে কম।
10,000 টাকা করে। এখানে আছে কয় পিস আপনার?
এখানে আছে 9টা।
9 পিস আছে মাশাআল্লাহ। একেবারে যেহেতু শেষ বাজার, একটু সীমিত রেটে মালগুলো যেরকম রেটে ছাড়া যায় এই দামগুলো একবারে শোনাই দিবেন। এই জোড়াটা কেমন চাচ্ছেন সর্বপ্রথম?
180।
1,80,000। 1,80,000 চাইলে অনেক বেশি হয় না?
না না,
অনেক বেশি হয়। কেমন হলে ছাড়া যায়?
60।
60। 1,60,000। 1,60,000 বলতেছে, কিন্তু অনেকটাই বেশি চাইতে আছে, কিন্তু তাও দামাদামি সুযোগ থাকতেছে তো, দামাদামির সুযোগ থাকতেছে। 1,60,000। তারপরে যে জোড়াটা, ওই জোড়াটা কেমন চাচ্ছেন?
175।
1,75,000 চাওয়া দাম। এটা কেমন কি পাইলেন এর মধ্যে বাজারে?
55, 60,
55, 60 এরকম পাইছেন। কেমন টার্গেট করতেছেন?
65।
65। 1,65,000 হলে ছাড়ার টার্গেট। ওই জোড়াটা একটু বড় আছে। তারপরে যে জোড়াটা দেখতেছি ওই জোড়াটা কেমন চাচ্ছেন?
170।
70। 1,70,000 চাওয়া দাম। কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
150, 55।
1,50,000-55 এরকম হলে ছাড়ার টার্গেট দিতে আছে এই জোড়াটা। মাশাআল্লাহ, একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন বাবু ভাই, মহিষগুলো কেমন বলেন?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।
মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু মহিষ। একেবারে এরকম মহিষ কিনতে চাইলে কোথায় আসতে হবে বাবু ভাই?
রাজশাহী সিটি হাটে।
রাজশাহী সিটি হাটে আসতে হবে। কিন্তু আজকে আমরা আছি দুজন, বাবু ভাই এবং আমি। এখানে একটি হাড্ডিসার সুন্দর কোয়ালিটির দুইটা মহিষ, সুন্দর কোয়ালিটির দুইটা মহিষ।
একটু দূরে যাও।
কেমন চাচ্ছেন দাম?
দাম চাইছি 140 হাজার।
1,40,000 টাকা চাওয়া দাম। 1,40,000 টাকা কিন্তু চাওয়া দাম এই দুইটা মহিষের। মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ দুইটি মহিষ। কেমন কি পাইলেন এই মুহূর্তে বাজারে? 110-15 পাইছেন। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন?
বয়ন
আর একটু বাড়লে দিয়ে দিবেন। মাশাআল্লাহ, আর একটু বাড়লেই কিন্তু দিয়ে দিবে এই জোড়াটা। আটকাও, কাটা দিও না আবার।
এই যে দেখেন, কেমন চাচ্ছেন জোড়াটা?
দাম চাইছি 150 জোড়া।
1.5 লক্ষ টাকা চাচ্ছেন। মাশাআল্লাহ দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ।
110, 15, 20 হয়েছে।
110, 15, 20 এরকম দাম দিচ্ছে। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন? 1 লক্ষ 25-30 হলে ছাড়ার টার্গেট দিতেছে কিন্তু এটা দেখেন মাশাআল্লাহ, 1 লক্ষ 25-30 হলে ছাড়ার টার্গেট দিতেছে কিন্তু এই জোড়াটা। এই যে দেখে শুনে ক্রয় করতে পারবেন এই মহিষগুলো। যেহেতু মাল কিনলাম সেহেতু ভিডিও করার স্কোপ পাইনি ওইভাবে, তারপরেও আপনাদের জন্য এই যে মালগুলো কেনার জন্য চলে এসেছি।
বলে ভিডিও করা
এই যে দেখেন, এই যে এখানে দুইটা আছে। চাচা কেমন চাচ্ছেন জোড়াটা? 175। ব্যবসার নাকি বাড়ির? ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের জন্য নিয়ে আসছেন। কেমন কি পাইলেন জোড়াটার দাম?
40 দাম বলছে।
40 দাম বলে, দেওয়া যায় না? কেমন হলে দেওয়া যায় চাচা?
45 হলে
45 হলে দিবে। একটুর জন্য আটকায় আছে আর কি, একটুর জন্য আটকায় আছে না, একটুর জন্য আটকে আছে। মাশাআল্লাহ, এই যে দেখেন, দেখে শুনে এগুলো নিতে পারবেন দর্শক আপনারা। এই যে দেখেন, একটু কোয়ালিটি সম্পূর্ণ মহিষের বাচ্চাগুলো দেখাই, তাহলে বুঝতে পারবেন যে এই মহিষের বাচ্চাগুলো কেমন কি দরে বেচা কিনা চলতে আছে। হাটের শেষ বেলায় কথা বের হচ্ছে না মুখ দিয়ে, তারপরে কথা বলা লাগতেছে। কেমন চাচ্ছেন এটার দাম ভাই?
দাম চাইছি ভাই 100।
100 চাওয়া দাম না? 1 লক্ষ টাকা চাওয়া দাম। কেমন কি হলে ছাড়া যায় ভাই এটা? 90 হলে ছাড়া যায়, 90,000 টাকা হলে ছাড়া যায়। এই যে একটু জোড়ায় জোড়ায় যেগুলো সিঙ্গেল ভাবে নিয়ে আসে, এগুলোর দাম জানায় এই ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন কেমন কি দরে বেচা কিনা চলতে আছে। চাচা কেমন চাচ্ছেন জোড়াটা?
1,70,000।
1,70,000। কাস্টমার কেমন পাইলেন?
45, 50, 52 এরকম।
এরকমই দাম দিতেছে। কেমন হলে ছাড়ার টার্গেট করছিলেন আজকে?
60-এর টার্গেট করেছি।
60-এর টার্গেট করতেছেন। হাটের শেষ বেলায় 1,60,000 টার্গেট করতেছে। 52-55 পর্যন্ত দাম পাইছে আর কি। মাশাল্লাহ, এই জোড়াটা কিন্তু দেখে শুনে দাম দর করে কিন্তু এই মহিষগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, এখানে কিন্তু দুইটা ছোট আছে, ছোট বাচ্চা মহিষের কালেকশন আজকে ভরপুর দেখতে পাচ্ছেন। ভাই কি অবস্থা, বাচ্চাগুলো কেমন লাগতেছে আপনার কাছে?
মাশাআল্লাহ খুব সুন্দর,
খুব সুন্দর বাচ্চা। এই যে এই দুইটা একটু দামাদামি করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
কয় পিস ছিল আজকে?
5 পিস
5 পিস। কয়টা বিক্রি করলেন?
একটা দেখে
একটা মাত্র বিক্রি করেছেন। বাজারের অবস্থা তাহলে কেমন আজকে? ভালো না? না কাস্টমার কেমন দেখলেন?
ওই কাস্টমারে ভাই ভিড় করে
কাস্টমার নাই, হাটের শেষ বেলায়ও কাস্টমার নাই না? জোড়াটা কেমন চাচ্ছেন?
বলেছে।
এই যে দেখেন দর্শক, ওইদিকে দাম দর চলতে আছে, কিন্তু ওই জন্য ওইভাবে কথা বলতে চাচ্ছে না। এই যে জোড়ায় জোড়ায় ছোট ছোট মাল বহু আছে। আর এই যে জুয়েল ভাই কিন্তু ঘুরতেছে। ভাই বিক্রি হলো মাল? হ্যাঁ বিক্রি হলো না?
সব সাপ, সব সাপ।
সব সাফ আজকে, সব সাফ। দেখেন হাটের শেষ বেলায় কিন্তু প্রচুর পরিমাণে মালের আমদানি মাশাআল্লাহ। এই যে চাচা কিন্তু এখানে আছে, একটু কথা বলি। কেমন চাচ্ছেন জোড়াটা?
চাচ্ছি তো 170।
1,70,000 টাকা চাওয়া দাম। কেমন কি হলে ছাড়া যায় এ শেষ মুহূর্তে এসে?
দাম নাই তো কিতে ছাড়বো বলেন?
দামই বলে না, না কাস্টমার নাই।
না, কাস্টমার নাই।
টার্গেট কেমন করতেছেন?
টার্গেট তো করতেছি 55।
1,55,000 টার্গেট দিতে আছে কিন্তু। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখে শুনে এই ধরনের মহিষ কিনতে চাইলে আসতে হবে আপনাদের রাজশাহী সিটি হাটে। আর আজকে কিন্তু প্রচন্ড গরম, এই গরমের মধ্যে তারপরে কষ্ট করে ভিডিওগুলো করা লাগতেছে আপনাদের জন্য। দেখেন কতটা মহিষের আমদানি হয়। এই যে এখানে দুইটা আছে, ভিডিওটা ভালোভাবে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আজকে কিন্তু হাটে প্রচন্ড গরম এবং রোদের তাপ, এর মধ্যে ভিডিওগুলো করি এবং করি আপনাদের জন্য। কেমন আছেন?
ভালো
এই শেষ মুহূর্তে এসে কয়টা আছে?
আছে 8-10টা।
8-10টা আছে। কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
ভুস লেগেছিল 20টা, 21টা, 21।
20টা। 21 পিস ছিল, এখন 8টা কি 10টা আছে। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
বুঝলে
হ্যাঁ,
কত যে? 1 লাখ 20। 1 লাখ 20।
1,20,000। 1,20,000 চাওয়া দাম। কেমন কি পাইলেন এর মধ্যে বাজারে? কত পর্যন্ত দাম উঠছে? কেমন পর্যন্ত দাম উঠলো?
দাম খুব যায়নি রে ভাই।
দেয়নি, দেয়নি না। কেমন হলে ছাড়ার টার্গেট জোড়াটা? কেমন হলে ছাড়া যায়? দর্শক, এইটা কিন্তু দেখা যাচ্ছে আপনার 1,20,000 চাওয়া দাম, একটু কম বেশি এরকমের মধ্যে কিন্তু বেচা কেনা চলবে। এই যে দুইটা দেখেন, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি হয়। দেখে শুনে দাম দর করে কিন্তু এই মহিষগুলো কিনতে হবে আপনাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ, আজকে কিন্তু ভিডিও এইভাবে করতে পারিনি, তারপরে যতটুকু সম্ভব হয়েছে আপনাদের জন্য ভিডিওগুলো করতেছি। কেমন চাচ্ছেন জোড়াটা? জোড়াটা কেমন চাচ্ছেন?
দাম চাইছি 205,
2,05,000 টাকা চাওয়া দাম। কেমন কি পাইলেন এই মুহূর্তে?
70, 75, 65,
1,70,000-75 এরকম পাইলেন। কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছেন?
80, 85।
80-85 হলে ছাড়ার টার্গেট দিতেছে। মাশাআল্লাহ, মহিষের প্রচুর কালেকশন আজকে রাজশাহী সিটি হাটে।